সালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এই স্প্রে মেশিনের ব্যাটারি লাগার, স্প্রে মেশিনের ভিতরে কি আছে দেখেন, ব্যাটারি লাগা দেখাবো কিভাবে ব্যাটারি লাগাই আর ভিতরে স্প্রে মেশিনের কি আছে দেখেন। এতে এর ভিতরে কিছুই থাকে না, শুধু একটা মোটর আর একটা ব্যাটারি। এই লাগিয়ে ব্যাটারিটা লাগা দেখেন কিভাবে ব্যাটারি লাগায়। আর এই মোটর, এই রেগুলেটর আর এই ব্যাটারি। ব্যাটারি লাগা খুবই সহজ। এই যেখানে তারগুলো আছে, কালোতে কালো, লালে লাল, এটাই হচ্ছে ওর কানেকশন। আপনাকে ঠিকভাবে দেখে নিতে হবে। লাল কালো তারটা ব্যাটারিতে এইভাবে ঝাল করে নিতে হবে। এই যে এভাবে ঝাল করে নিতে হবে। ঝাল করে নেওয়ার পর লাল কালোতে সেভাবে আপনারাকে লাগাতে হবে। এই যে লালে লাল, কালোতে কালো দিয়ে দিতে হবে। ব্যাটারি এখানে ক্লিপ আছে, ক্লিপে লাগিয়ে দিবেন। যদি ব্যাটারি নড়াচড়া করে এভাবে চিপ্পি দিয়ে দিবেন, পলিথিনের পলিথিনের চিপ্পি দিলে ব্যাটারিটা নড়বে না। আমার এটা আট বারো ব্যাটারি আছে। আপনার যে কোনো মেশিনে বারো চোদ্দো আপনার বারো বারো ব্যাটারি ফিট হয়। ব্যাটারির জায়গা একই সমান, আপনি আট বারো যা লাগাবেন তাই লাগবে। এই যে আমার ক্লাম লাগা শেষ। কেলাম লাগা হয়ে গেলে ব্ল্যাক টেপ দিয়ে কালোতে কালো, লালে লাল দিয়ে দিয়েছি। এবারে অন করে আপনার অন করে দেখে নিতে হবে মোটর চলছে কি না। বন্ধ কর। হুম যদি আপনাদের এই লাগা হয়ে যায় তখন এইভাবে ব্ল্যাক টেপ দিয়ে কানেক্টেডগুলোকে করে দেবে, না হলে শর্ট হবে। আমার ব্যাটারি লাগা, মোটর তার ছুটেছিল, মোটর লাগাচ্ছে, সেই যে চলতে লেগেছে, দেখছেন ঘর ঘর করে সাউন্ড হয়েছে। এইভাবে না হলে আপনার শর্ট হবে। খুবই সহজ। এবং এর মোটর ব্যাটারি আমার কাছে কিনে পাওয়া যায়। এর যত কিছু আছে আপনার এই স্প্রে মেশিন এবং আপনার ওয়েট মেশিনের সমস্ত পাস আমার কাছে কিনে পাওয়া যায়। তারপরে ঢাকনা লাগিয়ে দিলেন, বা স্যার কাজ শেষ, এ কাজ কিছুই নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।